এই শিক্ষার্থীগুলো বোর্ড চেঞ্জ করছে, তারা কিন্তু পাশ করছে। তোমাদের মধ্যে কিন্তু অনেক অনেক শিক্ষার্থী পাশ করবে। এখানে দেখো একটা শিক্ষার্থী দেখো অ্যাকাউন্টে এ গ্রেড পেয়েছে, বোর্ড চেঞ্জ করার পর এ প্লাস ফোর পয়েন্ট উননব্বই থেকে ফাইভ পয়েন্ট চলে আসছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, একই সঙ্গে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট ফেলের কারণে বোর্ড চেঞ্জ করছে, আবার অনেকে কিন্তু নম্বর বৃদ্ধির জন্য বা নম্বর বাড়ানোর জন্য কিন্তু বোর্ড চেঞ্জ করছে। তো যারা ফেলের জন্য বোর্ড চেঞ্জ করছে তারা কিন্তু সবচেয়ে বেশি টেনশনের মধ্যে রয়েছে যে আমার রেজাল্টটা কি আসলে পরিবর্তন হবে কি না। তো সেটাই কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এখানে তোমরা দু হাজার তেইশ সালের এসএসসি পরীক্ষার্থীদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা ফেল করছিল এবং যারা বোর্ড চেঞ্জ করছিল তাদের রেজাল্টের লিস্ট আমি তোমাদের এখানে দেখাচ্ছি। এখানে দেখো, এটা হচ্ছে Board of Intermediate and Secondary Education Board Comilla, এটা হচ্ছে কুমিল্লা বোর্ডের। তো বিশেষ করে Dinajpur board, Comilla board, Jessore board এবং ময়মনসিংহ বোর্ড, এই কয়েকটা বোর্ডের যারা ফেল করছে এবং যারা বোর্ড চেঞ্জ করছে তাদের রেজাল্টটা সবচেয়ে বেশি পরিবর্তন হয়ে থাকে। তো এখানে জাস্ট আমি তোমাদের বোঝানোর ক্ষেত্রে দেখাচ্ছি বা তোমাদের একটু আত্মবিশ্বাস তৈরি করার জন্য তোমাদের ভিডিওটা তৈরি করতেছি। তোমরা দেখো, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে। এখানে তোমরা সিরিয়াল নাম্বার দেখতে পাচ্ছ, কোড নাম্বার দেখতে পাচ্ছ, রোল নাম্বার তোমরা এখানে দেখতে পাচ্ছ, একই সঙ্গে সাবজেক্ট তোমরা এখানে দেখতে পাচ্ছ, জিওগ্রাফির সাবজেক্ট তোমরা এখানে দেখতে পাচ্ছ। বিশেষ করে এখানে প্রিভিয়াস জিপিএটা দেখো, F A B F F F F. এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো এখানে কতজন শিক্ষার্থী ফেল করছে দেখো, শুধুমাত্র ফেল করছে। এখানে দেখো এই শিক্ষার্থীগুলো ফেল করছে এবং এরা বোর্ড চেঞ্জ করছে, বোর্ড চেঞ্জ করার কারণে এদের রেজাল্টটা পরিবর্তন হয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা বোর্ড চেঞ্জ করছে, বোর্ড চেঞ্জ করলে যে সবার রেজাল্টটা পরিবর্তন হয় এমনটা না, কিছু কিছু ভুল রয়েছে, যে ভুলগুলোর কারণে বোর্ড চেঞ্জ করলে রেজাল্টটা পরিবর্তন হয়, সবার দিয়ে পরিবর্তন হবে এমনটা না। তবে কয়েকটা বোর্ডের যেগুলো আমি নাম তোমাদের বললাম, যেমন Comilla board, Jessore board, Dinajpur board, Mymensingh board, এই বোর্ডগুলোর রেজাল্ট সবচেয়ে বেশি পরিবর্তন হয়, ফেল থেকে পাশ করে। তো এখানে যদি তোমাদের একটু দেখায়, এখানে দেখো এই শিক্ষার্থীর ফেল করছে সায়েন্স অর্থাৎ বিজ্ঞান বিভাগে ফেল করছে, বোর্ড চেঞ্জ করার পর তার এ গ্রেড চলে আসে। এখানে তার জিপিএ পয়েন্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ থ্রি পয়েন্ট ওয়ান সেভেন। এখানে দেখো এ গ্রেড থেকে এ প্লাস ফোর পয়েন্ট সাতষট্টি থেকে ফোর পয়েন্ট আটাত্তর তোমরা এখানে দেখতে পাচ্ছ। আমি কিন্তু এখানে তোমাদের প্রমাণ সহ দেখাচ্ছি, এভাবে কিন্তু অনেক প্রমাণ রয়েছে। তোমরা এখানে দেখো, যদি তোমাদের একটু দেখাই, এখানে তোমরা যদি একটু লক্ষ্য করো, এখানে দেখো কতজন শিক্ষার্থী ফেল করছে, এখানে দেখো কতজন শিক্ষার্থী ফেল করছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু আমি বানিয়ে দেখাচ্ছি না, এটা হচ্ছে কুমিল্লা বোর্ডের, তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো বোর্ড অফ ইন্টারমিডিয়েট কুমিল্লা বোর্ডের, এবং অন্যান্য বোর্ডগুলো যদি তোমরা দেখো তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে। এখানে দেখো কতজন সিরিয়াল প্রত্যেকজন শিক্ষার্থী ফেল, তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো ফিনান্সে দেখো, দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ কতজন শিক্ষার্থী ফেল করছে। এই শিক্ষার্থীগুলো বোর্ড চেঞ্জ করছে, তারা কিন্তু পাশ করছে। তোমাদের মধ্যে কিন্তু অনেক অনেক শিক্ষার্থী পাশ করবে। শুধুমাত্র এটা কুমিল্লা বোর্ডে দেখাচ্ছি এমনটা না, অনেক বোর্ডে রয়েছে। তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও, আমি অন্যান্য বোর্ডগুলো নিয়ে ভিডিও জানাবো। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো কতজন শিক্ষার্থী ফেল থেকে পাশ করছে।
এখানে দেখো একটা শিক্ষার্থী দেখো অ্যাকাউন্টে এ গ্রেড পেয়েছে, বোর্ড সায়েন্স করার পর এ প্লাস ফোর পয়েন্ট উননব্বই থেকে ফাইভ পয়েন্ট চলে আসছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো এখানে দেখো এ মাইনাস থেকে এ গ্রেড ফোর পয়েন্ট চুরানব্বই থেকে ফাইভ পয়েন্ট এ প্লাস চলে আসছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। অর্থাৎ যারা বোর্ড সায়েন্স করছে প্রত্যেকজনের রেজাল্ট হয়তো পরিবর্তন হবে না, তবে যাদের ভুলের কারণে ফেল চলে আসে তাদের রেজাল্টটা হান্ড্রেড পার্সেন্ট পরিবর্তন হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ কুমিল্লা বোর্ডের কতজন শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর অর্থাৎ যাদের রেজাল্টটা পরিবর্তন হবে শুধুমাত্র তাদের রোল নাম্বারটা কিন্তু এখানে উঠবে, তাছাড়া যাদের রেজাল্টটা পরিবর্তন হবে না তাদের রোল নাম্বারটা এখানে উঠবে না। আর যাদের রোল নাম্বারটা এখানে উঠবে তাদের রেজাল্টটা শুধুমাত্র পরিবর্তন হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ কতজন শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়েছে। এভাবে অনেক শিক্ষার্থী কিন্তু ফেল থেকে পাশ করবে। তো তোমরা যদি অন্যান্য বোর্ডে দেখতে চাও অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাও। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।